সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে এবং এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তা আপনার তা আমরা আপনাদের ছোট্টটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে। দর্শক, আজকের বাজার দরদাম কত রয়েছে আপনাদের জানাবো। এবং আলু কিন্তু দর্শক খাচ্ছে না মানুষ, আলু খাচ্ছে না দেখে দাম একদম পানির দামে হয়ে গেছে দর্শক, একদম আগের সেই দামে চলে গেছে দর্শক, চোদ্দ পনেরো টাকা দামে কিন্তু চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আলুটা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের দেখতে পাচ্ছেন সাদা আলু, এটার দাম কিন্তু দর্শক আজকের বাজারে কত করে বিক্রি হচ্ছে, তারপরে এই যে লাল লাল আলু কত করে বিক্রি হচ্ছে তাও আমরা আপনাদের জানাবো দর্শক আজকের এই ভিডিওতে। দর্শক আপনারা দেখছেন চাচায় বসে আছে নিরে ঠান্ডায়, কোনো বেচা কিনে নাই কাকা, বেচা কিনে নাই দর্শক আপনারা দেখছেন। তো আমরা আজকে এই যে আলু দেখতে পাচ্ছেন, এই আলুর দাম কিন্তু দর্শক মাত্র ষোলো থেকে সাড়ে ষোলো টাকা দরে কিন্তু এই সাদা আলু বিক্রি হচ্ছে। এবং লাল আলু দর্শক আজকে বাজার চলছে মাত্র চোদ্দ থেকে সাড়ে চোদ্দ পনেরো টাকা দরে কিন্তু দর্শক আর কি এই লাল আলু দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। আমদানি প্রচুর কিন্তু খাওতা নেই বাজারে দর্শক। তো এরপর আপনাদের জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে আপনার এই যে পেঁয়াজের দাম, এই যে মুড়ি কাটা পেঁয়াজের দাম দর্শক, মুড়ি কাটা পেঁয়াজের দাম কিন্তু দর্শক আজকের বাজারে চলছে মাত্র বিশ টাকা থেকে দর্শক মাত্র পঁচিশ টাকা দরে কিন্তু দর্শক এই মুড়ি কাটা পেঁয়াজের দাম রয়েছে দর্শক আজকের এই বাজারে। খাওতা নাই? হ্যাঁ, খাওতা আসেনি?
না, খাওয়া নাই, খাই কেটা পেঁয়াজ?
পেঁয়াজ আর খায় কেটা, পেঁয়াজ কেউ খায় না দর্শক, এর জন্য দাম কম, একদম পানির দামে হয়ে গেছে, পানির দাম হয়ে গেছে, পানির দাম, পানির দাম। তো দেখতে পাচ্ছেন মুড়ি কাটা পেঁয়াজ আজকে বিশ থেকে পঁচিশ টাকা। এবং হালি পেঁয়াজ, হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ মাত্র সাতাশ থেকে তিরিশ টাকা দরে কিন্তু দর্শক এই হালি পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে দর্শক আজকের এই বাজারে। আমদানি প্রচুর কিন্তু বাজার দর নেই এবং খাওতা খাওতাও নেই দর্শক। বাজারে দাম না থাকলে মানুষ খায় না, দাম বেশি থাকলে উপসে মানে উপচে পড়া ভিড় থাকে দর্শক। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কালো একটা পেঁয়াজ খুবই ভালো সাইজ দর্শক বিক্রি হচ্ছে। এই কালো পেঁয়াজ মাত্র দর্শক বিশ বাইশ টাকা দরে কিন্তু দর্শক এই কালো পেঁয়াজ বেচা বিক্রি চলছে দর্শক আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ, এটা কিন্তু মেহেরপুরের পেঁয়াজ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজ। এরপর আপনাদের জানাবো আজকের বাজারে কেমন রয়েছে এই দেশি মানে এই দেশি কাঁচা রসুন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দেশি কাঁচা রসুনের দাম রয়েছে মাত্র আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা দরে কিন্তু এই দেশি কাঁচা রসুনের পাইকারি বাজার দর দাম রয়েছে দর্শক। তারপরে আপনাদের জানাবো এখানে দেখছেন ইন্ডিয়ান রসুন, এই ইন্ডিয়ান রসুনের দাম রয়েছে আজকে একশো বিশ থেকে পঁচিশ টাকা দরে কিন্তু এই ইন্ডিয়ান রসুনের পাইকারি বাজার দর দাম রয়েছে। এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনার চায়না রসুন, এটার দাম রয়েছে আজকে দর্শক দুশো পাঁচটা। তবে আদার দাম রয়েছে দর্শক মাত্র দর্শক বাষট্টি টাকা। তো এই ছিল আজকে বাজার এবং সর্বশেষ আপডেট দর্শক।